এবার গাভাস্কার আর ফিঞ্চ মিলে বিশ্লেষণ করে জানিয়ে দিলেন যে ৪ দল সেমিফাইনালে খেলবে এবারে টি-20 বিশ্বকাপে। অনেক আগে থেকেই আইসিসির এই মেগা আসরটিতে কোন দলের কেমন সম্ভাবনা সেই ভবিষ্যদ্বাণী দিয়ে আসছেন ক্রিকেট বিশ্লেষক ও সাবেক তারকা ক্রিকেটাররা। এবার নিজেদের পছন্দের ৪ সেমিফাইনালিস্টের নাম ঘোষণা করলেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার ও অস্ট্রেলিয়ান বিশ্বকাপ জয়ী অধিনায়ক অ্যারন ফিঞ্চ। তো বন্ধুরা, চলুন দেখে আসি কারা খেলতে যাচ্ছে এবারের সেমিফাইনাল। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। চলছে টি-20 বিশ্বকাপের নবম আসর। অনেক আগে থেকেই আইসিসির এই মেগা আসরটিতে কোন দলের কেমন সম্ভাবনা সেই ভবিষ্যদ্বাণী দিয়ে আসছেন ক্রিকেট বিশ্লেষক ও সাবেক তারকা ক্রিকেটাররা। এবার নিজেদের পছন্দের ৪ সেমিফাইনালিস্টের নাম ঘোষণা করলেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার ও অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক অ্যারন ফিঞ্চ। যৌথভাবে এবারের বিশ্বকাপের আয়োজন করেছে ফরম্যাটটিতে দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। ঘরের মাঠে বিশ্বকাপেও তারা বেশ ফেভারিট, ফলে বেশিরভাগ ভবিষ্যদ্বাণীতেই থাকছে রবম্যান পাওয়েলের নেতৃত্বাধীন দলটির নাম। ভারতীয় স্পোর্ট চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে নিজেদের পছন্দের ৪ দল বেছে নিয়েছেন ফিঞ্চ ও গাভাস্কার। দুজনই বেছে নিয়েছেন ৪টি দল, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজকে। বিশ্বকাপের সেমিফাইনাল দেখছেন এই ৪ দলকেই। এর আগে ইংল্যান্ডের হয়ে ওয়ানডে বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক ইয়ন মর্গান ভারতীয় স্কোয়াডে সবচেয়ে শক্তিশালী উল্লেখ করে আসন্ন আসরে তাদেরকেই ফেভারিট বলে উল্লেখ করেন। পাকিস্তান কিংবদন্তি শহীদ আফ্রিদির মতে সেমিফাইনাল খেলবে পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। ক্যারিবীয় কিংবদন্তি ব্রায়ান লারার মতে সেমিফাইনালে উঠবে ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, ভারত ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। এবারের বিশ্বকাপে গ্রুপ অব ডেথ খ্যাত ডিতে পড়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। এছাড়া দুই প্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান পড়েছে একই গ্রুপে এ। গ্রুপটিতে তাদের বাকি তিন সঙ্গী আয়ারল্যান্ড, স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডা। বি গ্রুপে বর্তমান champion England, Australia, Namibia, Scotland ও ওমান খেলবে। আর সি গ্রুপে আছে New Zealand, West Indies, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। সব মিলিয়ে ৯টি। যুক্তরাষ্ট্রের ৩টি এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ৬টি ভেন্যুতে হবে এবারের বিশ্বকাপের আসর। ২৯ দিনব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী ২৯ জুন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে। প্রথমবারের মতো এবার টি-20 দল নিয়ে হচ্ছে টি-20 বিশ্বকাপ। গ্রুপ পর্বে প্রত্যেক দল খেলবে ৪টি করে ম্যাচ, যেখান থেকে গ্রুপের শীর্ষ দুই দল যাবে সুপার 8 পর্বে। এই পর্ব থেকে বিশ্বকাপ পুরোপুরি ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে। সুপার এইটেও ৪টি করে দল নিয়ে দুটো আলাদা গ্রুপ করা হবে। অন্যদিকে ২৫ বছরেও উন্নতি হয়নি বাংলাদেশের, সাবেক কোচের সঙ্গে একমত আশরাফুল। কয়েকদিন আগেই স্টুয়ার্ট ল বাংলাদেশ ক্রিকেট নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, গত ২৫ বছরে খুব একটা উন্নতি করতে পারেনি টাইগাররা। বাংলাদেশের সাবেক এই কোচের সঙ্গে এবার একমত পোষণ করেছেন মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি দেশের খেলাভিত্তিক এক অনলাইন কে দেয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন, আইসিসি ইভেন্টের ফলাফল দেখুন, তাহলে তো আমরা একই জায়গায় আটকে আছি। কেনিয়ার মতো দল সেমিফাইনাল খেলে ফেলেছে, শ্রীলঙ্কা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, 3-4 বার ফাইনাল খেলেছে। সেভাবে চিন্তা করলে টেস্ট স্ট্যাটাসে 24 বছরে আইসিসি ইভেন্টে আরও ভালো খেলা উচিত ছিল বাংলাদেশের।